বাসায় যদি এরকম স্বাস্থ্যসম্মত নরম সফট আকর্ষণীয় কেক বানিয়ে খাওয়া যায় তাহলে তো কিনে খাওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখুন কতটা নরম সফট হয়েছে, তোলার মতো হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের কেকটা আমার মেয়ে বানাবে, আমার ছোট মেয়ে মানে মেজো মেয়ে। সে প্রায় সব কাজেই আমাকে হেল্প করে। ওই মেজো মেয়ে ডিম ভাঙতেছে, এই তো অনেক সুন্দরভাবে সে ডিমগুলো ভেঙে দিচ্ছে। এখানে আমি ছয়টা ডিম দেব। ছয়টা ডিম ভাঙ্গা হয়ে গেছে, এখন তেল দিব। ছয়টা ডিমের জন্য আমি এখানে হাফ কাপ তেল দিব মেজারমেন্ট কাপে, আর চিনি এক কাপ দিব। তো পুরোটা একসঙ্গে দিব না, অর্ধেক অর্ধেক করে দিব আর বিট করতে থাকবো। আর এই ডিম আর চিনি বিট করতেছে, এটাও কিন্তু আমার মেয়ে বিট করতেছে। আজকে সম্পূর্ণ কেকের কাজ, যাবতীয় কাজ আমার মেয়ে করবে, ওর ইচ্ছা ও করবে। ও আমাকে কেক বানাতে দেখে প্রায় দিনে, কিন্তু ওর বানানোর অনেক ইচ্ছা, তাই ওকে দিয়েছি, করুক, ওর মনের আশাটা পূরণ হোক। তো চিনিগুলো আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম। এই তো ডিমের ব্যাটারটা ফোম হয়ে যাচ্ছে, একদম ফোম করে নেব অনেক সুন্দরভাবে, প্রায় সাত আট মিনিটের মতো বিট করে নেব। এই তো বাকিটা আমিও একটু করে নিলাম। এরপর শুকনো উপকরণগুলো দিব। ময়দা দিলাম এক কাপ, এক টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার, খাবার সোডা হাফ চামচ, তারপর গুঁড়া দুধ দিব ওয়ান থার্ড কাপ। আর এই শুকনো উপকরণগুলো একসঙ্গে চেলে দিব খুব সুন্দরভাবে। আর এই কেকটা বানানো হয়েছিল আমার যখন যা এসেছিল তখন ওদের জন্য বানানো হয়েছিল, ওদেরকে খাওয়ানোর জন্য। কেকটা ভীষণ ভীষণ মজা হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল আর দেখতেও কিন্তু ভীষণ আকর্ষণীয় হয়েছিল। এভাবে কেক বানালে বাসায় আর কিনে খাওয়ার কোনো দরকার হয় না। দোকানের কেকের থেকে অনেক অনেক বেশি টেস্ট হয়, মজা হয়। আর বাসায় যদি এইভাবে কেক বানিয়ে খাওয়া হয়, দোকান থেকে আর কিনে খেতে ইচ্ছে করবে না, ভালো লাগবে না। তো ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম ওয়ান টিস্পুন। তো এটা দিলে ডিমের গন্ধটা থাকে না, খেতেও অনেক মজার হয়, সুঘ্রাণ হয়। দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এতে করেও খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু অনেক মজা হবে। এরপর ত্রুটি ফ্রুটি দিয়ে দিলাম, তারপর কিশমিশ দিয়ে দিলাম এক চামচ করে, তারপর কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। সবগুলো মিক্সড করে নিব একসঙ্গে। তো মিক্সড করা হয়ে গেছে। তারপর কেকের একটা মোল্ডে একটা বাটার পেপার দিয়ে দিলাম, এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিলাম।
এরপর কেকের ব্যাটারটা ঢেলে দিব। আমার মেয়ে ঢেলে দিচ্ছে, অনেক সুন্দরভাবে ঢেলে দিচ্ছে। ও অনেক ছোট কিন্তু কাজগুলো করতে ভীষণ ভালোবাসে। এরপর কাঠি দিয়ে নাড়িয়ে দিচ্ছে ভিতরে যাতে বাবল না থাকে। একটু ঝাঁকিয়ে নেব যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এরপর উপর দিয়ে ত্রুটি ফ্রুটি দিব, কিশমিশ দিব, কাঠবাদাম কুচি দিব। উপর দিয়ে এই জিনিসগুলো ছড়িয়ে দিলে অনেক বেশি আকর্ষণীয় লাগে আর খেতে ভীষণ ভীষণ মজা হয়। তারপর প্রিহিট করা একটি পাতিলে বসিয়ে দিব কেকের ব্যাটার। ত্রিশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। ত্রিশ মিনিট পরেই তো মাশাল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে, অনেক সুন্দরও হয়েছে। এই তো কাঠি দিয়ে চেক করে নিলাম, একদম পারফেক্ট হয়েছে, ক্লিন হয়ে বের হয়ে এসেছে। কেকটাকে নামিয়ে নিচ্ছে। এই তো দোকানের কেকের থেকেও অনেক বেশি সুন্দর দেখতে, খেতেও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর হয়েছিল আর একদম তোলার মতো নরম সফট হয়েছিল। ঠান্ডা হওয়ার পরেই তো মোল্ড আউট করে নিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে, খেতে ভীষণ ভীষণ মজা মাশাল্লাহ। সবাই তো অনেক কাড়াকাড়ি করে খেয়ে নিচ্ছিল। এই তো দেখুন কতটা সফট হয়েছে। তারপর কেকটাকে আমি ছুরির সাহায্যে কেটে নিব সবার জন্য। সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই তো সবাই খেয়ে নিচ্ছে, আমার যা ভাস্তি সবাই, আমার বাচ্চা।